যারা এবং আমি যাচ্ছি রমনা পার্কের দিকে। আজকে হচ্ছে বাংলা নববর্ষ। এই যে যারা, তুমি তাকাও, কোথায় যাচ্ছ?
রান্না পার্কে।
কেন যাচ্ছ?
আমার মন চায়।
বাবার সাথে ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ।
ওকে, আমরা যাচ্ছি রমনা পার্কে, জারামণি এবং আমি। এই যে এই যে যারা, যারা তুমি কিছু বলো, তোমাকে কি ভালো লাগতেছে? তোমার চুড়িগুলো দেখাও। এই যে যারা লাল রেশমি চুড়ি, যারা খুব পছন্দের চুড়ি পরে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ছুটির দিন এলে যারা বায়না ধরে কোথাও না কোথাও ঘুরতে যাবে, আর যেহেতু ঈদের ছুটির সাথে বাংলা নববর্ষ ছুটিটা পড়ে গেছে, সেজন্য তার আগে কথা ছিল যে রমনা পার্কে যাবে, সেজন্য সে বাবার সাথে রওনা। আমরা প্রথমে রিক্সা যুগে, তারপর মেট্রো রেলে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে দেখলাম রাস্তা খুব ফ্রি, সেজন্য আমরা বাসে চড়ে রওনা দিলাম। বর্তমানে আমরা বাসে আছি। এই যে বাসে জারামণি আমার সাথে বসে আছে। জারামণির সানগ্লাস লাগবেই, তার একটু সানগ্লাস লাগবে।
আর
আমরা বাসে করে রওনা দিলাম। আমরা এই যে আমরা রমনা পার্কের গেটে নেমে গেলাম। প্রচুর লোক সমাগম। আমরা বিকালের দিকে এসেছি। এই যে আমরা গেট দিয়ে রমনা পার্কে ঢুকতেছি। এই যে
আর আমরা চলে আসলাম ঢাকার রমনা পার্কে। রমনার বটমূলে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে প্রচুর লোকের সমাগম। আমাদের সাথে আছে জারামণি। আমরা এইমাত্র আমরা ঢুকলাম, প্রচুর লোকের সমাগম ঢাকা রমনা পার্কে। বাংলা পয়লা নববর্ষ উদযাপন উপলক্ষে প্রতি বছরই অনেক লোকের সমাগম ঘটে রমনা পার্কে। মোটামুটি সারাদিনে লোক জনসমাগম বেশি ছিল, বিকালের দিকে আরো একটু বাড়বে আশা করা যাচ্ছে। আমরা বিকেলের দিকে চলে আসছি। আমাদের সাথে আছে কে আছে আমাদের সাথে দিকে? আমাদের সাথে এই যে আমাদের সাথে আছে ছোট্টমণি যারা আমাদের সাথে রমনা পার্কে ঘুরতে আসছে। ছোট্টমণি যারা, তুমি যারা কিছু বলো, তোমার রমনা পার্কে এসে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে,
দেখে কথা বলো। রমনা পার্কে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
আহ তোমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
মানুষ কেমন রমনা পার্কে আজকে? হ্যাঁ, কম না বেশি? এই যে দেখো, পিছনে দেখাও।
অনেক বেশি, অনেক বেশি,
হ্যাঁ, অনেক বেশি। তোমার রমনা পার্কে এসে ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে।
রমনা পার্কে তো অনেক মানুষ আসছে রমনা পার্কে। আর প্রতি বছরেই বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে প্রোগ্রাম হয়, তাই জারামণি চলে আসছে রমনা পার্কে রমনার বটমূলে বাংলা পয়লা নববর্ষ উদযাপন উপভোগ করতে। জিজ্ঞেস করো যে আপনারা কেমন আছেন, বলো সবাইকে শুভেচ্ছা বলো।
সবাইকে
আপনারা চলে আসেন রমনা পার্কে, আমরা আছি। এই যে অনেক মানুষ দেখছো, প্রচুর লোকের সমাগম রমনা পার্কে আজকে, অনেক লোক এসেছে।
চলেন চলেন।
চলেন চলেন, হ্যাঁ রমনা পার্কে আমরা চলে আসছি।
আপনার দেখে ঘেমে গেছে।
আচ্ছা, তুমি রমনা পার্কে আসছো, আজকে একটা কবিতা শোনাও সবাইকে।
না
কেন রমনা পার্কে এসে কবিতা শোনানো যায় না? রমনা পার্কে এসে কবিতা শোনাতে হয়।
না না।
হ্যাঁ, পয়লা বৈশাখ হচ্ছে বা বাংলা নববর্ষ হচ্ছে বাঙালি জাতির একটা ঐতিহ্য বা প্রোগ্রাম। আর সম্রাট আকবর বাংলা নববর্ষ বা বাংলা সনের প্রবর্তন করেন। পয়লা বৈশাখের সময় যারা ব্যবসায়ীরা আছেন তারা বিশেষ করে হালখাতা করে থাকেন, এটা হচ্ছে একটা ঐতিহ্য। আর বিভিন্ন মেলা হয়, বিভিন্ন প্রোগ্রাম হয় পয়লা বৈশাখ উপলক্ষে। তা আমরা থাকবো আজকে অনেক সময় পয়লা বৈশাখে, আপনারা আমাদের সাথে থাকুন।
যারা যখনই কোথাও ঘুরতে যায় সে শুধু খেলার জায়গা খোঁজে, কোথায় খেলাধুলা করা যায়, কোথায় দৌড়ানো যায়। সে তার বাবার হাত ধরে হাঁটতেছে যে খেলার জায়গাটা কোথায়, কোথায় আমি বিভিন্ন রাইড পাবো, কোথায় ছড়বো, কোথায় খেলাধুলা করব, কোথায় দৌড়াদৌড়ি করবো, এত মানুষ কোথা থেকে আসছে। আমাকে অনেক প্রশ্ন করছে, বাবা এত মানুষ কোথা থেকে আসলো, চারদিকে শুধু মানুষ আর মানুষ। আমি বললাম এটা তো বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রোগ্রাম, সেজন্য মানুষ আসছে। সকালের দিকে আরও মানুষ ছিল, আমরা বিকালে আসছি, সেজন্য মানুষের সমাগম মোটামুটি কিছুটা কম, তবুও ভালোই ছিল। চতুর্দিকে লেক পাড়ে মানুষ ছিল, রমনার বটমূলে মানুষ ছিল। আমরা রমনার বটমূলের দিকে হাঁটা শুরু করলাম। এই যে লেকের পানির দিকে যারা উৎসুক দৃষ্টি তাকিয়ে আছে, সেখানে অনেক বোট ছিল এবং মধ্যে মধ্যে প্রশ্ন করছে যে আমার দোলনা কোথায়, আমি দোলনায় উঠবো, বিভিন্ন রাইডে উঠবো, খেলাধুলা করব, এখানে কি পার্ক আছে?
যারাকে নিয়ে হাঁটছি রমনা পার্কে, যারা মনে হাঁটতেছে, এই যে যারা এই যে যারা আমার হাত ধরে হাঁটতেছে, যারা চলে আসছে রমনা পার্কে ঘোরার জন্য।
তাই আমি বললাম হ্যাঁ পার্ক আছে, একটু সামনে গেলে আমরা একটি ছোটোখাটো একটা পার্ক পাবো, ছোটো বাচ্চারা সেখানে খেলাধুলা করে, তোমার মতো অনেক বাচ্চারাই আছে, সে সেখানে খেলাধুলা করবে।
তাকে আগে আসার প্ল্যান ছিল।
সে বলল ঠিক আছে। এবং বিভিন্ন ঐতিহ্যবাহী প্রোগ্রাম বা অনুষ্ঠানে গিয়ে বিশেষ করে আমরা বর্তমানে মোবাইলে ছবি তুলতে ব্যস্ত হয়ে যাই। তো দেখলাম যে রমনা পার্কে সবাই এসে মোবাইলে ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত, আমিও তার ব্যতিক্রম না। এই যে এখানে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ, এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলতেছে, আমরাও তার ব্যতিক্রম হলাম না, আমরাও ছবি তুললাম। জারামণি এবং আমি দাঁড়িয়ে আসলাম, যেহেতু একটা ছবি তুলে নেই। এই যে আমরা ছবি তুলতেছি, খুব মজা হয়েছে। আমরা পরবর্তী অংশ দেখবেন ভিডিওর পরবর্তী ধাপে।